আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? তো কি অবস্থা ভাই?
ভালোই। আপনি তো ভাই ভাই বয়স তো কম হইতেছে না ভাই, বিয়ে শাদী করতেন না
এই তো ভাই বিয়া শাদী করে ভালো হবে ভাই। ইদানিং ভাই যে চিন্তা ভাবনা করতেছি, তো দামাদামি চলতেছে, তো দেখি আর যদি দাম উঠে।
ভাই? বিয়ের আবার দামাদামি কি ভাই?
না দামাদামি তো মূলত আজকাল তো দামাদামি ছাড়া বিয়ে হয় না। বর্তমানে আশি হাজার টাকা ইঞ্চি দাম উঠছে, কন্ট্রাক্ট চুক্তি মিল হইতেছে না, দেখি দাম যদি আর একটু বেশি উঠে। এই জন্য বয়স হয়ে গেল, বিয়াটা একটু দেরি করে করতেছি।
শালাই কি পাগল টাগল নাকি বুঝলাম না। সারা জীবন হই না এসি যৌতুক নিয়ে বিয়া নেয়, টাকা নিয়ে বিয়া নেয়, কিন্তু এখন ইঞ্চিতে বিয়া বুঝলাম না তো। তো বিষয়টা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কি অবস্থা?
এই তো রাখছে আলে ভালো, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য খবর আছে কি?
আরে ব্যবসা বাণিজ্য চলতেছে, এই তো চালাই যাইতাছি। আগে যেমন চুরি করতাম, এখন আর চুরি করি, এখন কি পকেট মেরে চলতেছি আর কি। তা আপনার কি খবর?
তাই আমার খবর আর ভাই কইেন না ভাই, আমি খুব ঝামেলার মধ্যে আছি। আপনার মধ্যে একটু একটু করি আর কি, ঐতিহ্য রক্ষা করুন লাগবো। আপনি কোন লাইনে আছেন?
এই তো মনে করেন যে আমি আছি, বুঝছেন, ছোটবেলায় ঐতিহ্য তো হারানো যাবো না, এটা ধরে রাখুন লাগবো।
না
এই তো মনে করেন আমি বাস ট্রাক যেখানে যা পাই চুরি করি না, কিন্তু এখন আর আগের দিন নাই। যে যে দেখছেন একেবারে সাদা মিঠা মানুষ, আমার মতন ভালো মানুষ খুব কম পাবেন।
ও তা কি এই মার চলতেছে তাই না? সব সমাধান, কিন্তু ভাই আমার ভাই একটু খেয়াল রাখেন
আর ফিফটি ফিফটি গেলে লাগে আপনার একটা বেশি দিমু, বুঝছেন তো।
তাই নাই কি? আরে ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
চুরি ব্যবসা ছাড়িয়ে দিতে হবে কিন্তু, বুঝছেন শুধু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, দেখা হবে, হ্যাঁ ভালো থাকেন, দেখা হবে কোন এক বাসে।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। টাকার মোবাইল রে, দামি মোবাইল পাইছি আছে, ভালো দাম দানা ভালো। আরে বড় ভাই কি অবস্থা?
আরে বড় ভাই দেখা হলো তো আবার। হ্যাঁ কি খবর ভাই জান, আজকে দান্দার কি অবস্থা?
হ্যাঁ ভাই আজকে জব্বর দাম আছে
অপর দান্দা কোন কি, কেমন কেমন আজকে এই দান্দা?
কয়েকটা। এই দেখেন, এই যে অ্যান্ড্রয়েড একটা মোবাইল, এই যে একটা আল্লাহ দিছে ভাই, ছাপ্পড় মাইরে দিছে।
জব্বর দান্দা।
দেখেন অবস্থা ভালো।
আরে দান্দা, হুম আমারও দান্দা ভালো হয়েছে, তবে একটা জিনিস চিন্তাছি না, এ একটা জব্বর দান্দা, এ আর একটা, এই যে, কিন্তু এইটি তো মোবাইল, এই জিনিসটা যে কি নতুন এক জিনিস, এইটা কি জিনিস?
বুঝছেন? আপনার খবর কি? আপনি কি কি হ্যাঁ
এটা কি জিনিস?
এটা তো ম্যাগনেট।
টান দিলি আইসা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মার্কেটে, হ্যাঁ এটা কোরিয়ান কোম্পানি থেকে আসছে। ফুলবারও পারতেছি না, মানে জিনিসপত্র অনেক তো পরে দেখ মনে নিলিবিলি।
এই সুযোগ হাতছাড়া করুন যাবো না, তাই না? আমরা তো একসাথে করতেছি না। কি জিনিসটা এটা? কোনো হীরা টিরা আবার পাই নাকি?
না না, এটা নতুন আইছে তো, নতুন মার্কেটের আমদানি, এটা খুব ভালো জিনিস। এটা ম্যাগনেট
ম্যাগনেট মনে অনেক দামি। আরে আজকে যে কিভাবে আরে খালি টান দিছি আর বাইরে হয়ে আইসে গেছে। আমি ভাবছি আজকে পাইছি জব্বর জিনিস, এইটা হাতছাড়া কোনো যাব না।
ভালো কাম করছেন গাছ কামে।
দাম কত হবো এটা?
এই কত আর হইব আপনার লেগে মনে করেন যে দুই তিনশো টাকা, আর আপনার লোকের লেগে মনে করেন যে পাঁচ সাত হাজার টাকা দাম আছে।
পাঁচ সাত হাজার টাকা।
আমগো তোমার দুই একশো টাকা বেচলে আমগো গালা, কোনো খাটনি করা লাগে না, কোনো শ্রম দেওয়া লাগে না, ফ্রি পাইছি।
তাহলে দাম তাহলে আজকে ভালো হয়েছে মনে হয় এটা না?
হ্যাঁ দুজনের ভালো আম হয়েছে।
আরে আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে এক কাজ করি, এই এত মোবাইল তো এটা আপনার কাছে কিন্তু সমস্যা সৃষ্টি হবো। এক কাজ করেন, এই দেখি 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 এক কাজ করেন, এরে মোবাইল অনেক মোবাইল না, এক কাজ করেন দুজন একসাথে যাই।
চলেন দুইজন এক জায়গায়।
হ্যাঁ তা আপনি ওখানে বসেন, আমি আইতেছি, একটু শেষ হতে আই.
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ ডবল উপার্জন, ডবল উপার্জন। যাও তুমি ওখানে বসেই থাকো, আমি দোস্ত আইতেছি। দেখো দেখা হবে, যদি নাও দেখা হয় রাগ করো না দোস্ত, মনে দেখা হবো না। যা উপার্জন ডবল কামাই।
দোকান
সালামু আলাইকুম নেতা। আজকে তো মাল অনেক আছে আজকে, বুঝছেন?
হ্যাঁ
এগুলো তো এই যে দেখেন কত জিনিস নিয়ে এসেছি, দেখছেন নেতা? আগে যে জিনিসগুলো দিছি নেতা, এগুলো তো অনেক টাকা কামাইছেন।
হ্যাঁ।
এই যে দেখেন আজকে যে জিনিস নিয়ে এসেছি, এই যে একটা জিনিস দেখেন, নতুন জিনিস, হীরার বাক্স।
আরে না তখন তখন এগুলো এখন ইয়ে হয় না, চলে না, এগুলো সমস্যা।
দেখেন শুধু হীরা। আরে না হীরা হীরা।
এটা দে, এটা দে, এটা রেখে যেতে পারো, ওটা তুই নিয়ে যা, ওটা তুই চলগা
আর নেতা এদিক দেখেন নেতা, আগে কিন্তু বহুত সেট দিছি, এর চেয়ে খারাপ সেট দিছি নেতা।
না, এটা রেখে যা। না না অনেকগুলা অনেকগুলা মানুষ নিতে চায় না, অন মনে কর যে। আচ্ছা তুই এটা রেখে যা, পরে আমার দেখা করিস যা।
হীরা নেতা আপাতত শুনেন, এই যে যা দেন আমারে, শুনেন আমরা তো আচ্ছা দাদা শুনেন, আপনি যা দেন আজকে দেন, বাকিগুলো তো আছেই, এরপরে বড় বড় যা আছে, এই যে হীরার বাক্স দিছি, এটা তো নেতা অনেক কামাবেন করে।
এটা নিয়ে তুই আরেক অন্যরকমই হয়ে গেছে গা। আচ্ছা এটা আচ্ছা এটা তুই যা, এটা দিয়ে তুই আরে শোন, পশ্চিম পাড়ার সাদ্দাম আছে না, অলরেডি তুই যাই যোগাযোগ কর, আমি ফোন দিয়ে দিব না।
নেতা শুনেন নেতা সাহেব, এর আগের দিন
এটা এটা আমি এটা আমি দেখতাছি, এটা তুই ওরা নিয়ে দে, আর তুই ওর লগেই কর, ভালো হইব, ভালো হইব, যা। কি কর
না, না আপাতত যা দেন নেতা সাহেব, আপনি যা বিক্রি করেন ডবল বিক্রি করেন, আপনি আমার যা দেন।
কইতেছ?
এই যে দেখেন হীরা, দেখছেন? এটা তো আমরা বিক্রি করতে পারতাম না, এটা আপনাকে বিক্রি করে লাগবো।
এবার এটা গানও নাই, এটি ই হইলো। আচ্ছা এটা নিয়ে চল গা, যা।
নেতা কত দিলাম? আচ্ছা নেতা, এটা কয়টা নোট নেতা? এইটা তো কোনোদিন দেখি নাই,
আরে এটা নতুন বাইরেছে, নতুন মাইক্রো নতুন আইছে, তুই তো বুঝস না।
নতুন হয়েছে।
এটা
আচ্ছা নেতা, আমি তো টিয়া পয়সা একটু বুঝিটা বুঝি কম,
তোরা তো আতাআতি কর, তোরা তো টানাটানি কাজ কর, তোরা তো বুঝস না।
টিয়া পয়সা তো বুঝি কম তো। আচ্ছা ঠিক আছে নেতা মানুষ যা দেন পরে
এটা নতুন আইছে মার্কেট।
কি ব্যাপার, এটা আবার কোন দান্দায় পড়লাম?
আঙ্গুল দেখেন যে। হ্যাঁ নেতা, আচ্ছা ঠিক আছে, পরে যা হবো নেতা সবই আপনি দিব। হ্যাঁ
ছিটার উপরে বাটপারি করলো নাকি আমার সাথে?
তো লক্ষণটা ভালো দেখতাছি না, মনে হয় আমার লাগে বাটপারি ঠিকই করছে। ও কই গেছে তো দেখতেই ওরা সারান দেব না, হয়তো আমার লাগে কেমন জানি একটা পেস্ট লাগাই দিল। আমার বেন্টে তো করলো না, কি করলাম, এত ব্যবসা বাণিজ্য করতেছি, কি আমার এই প্রতারক কাজ করতে পারলো না, আর ওই আমার লাগে ছিটে গিরে গেল। ওরে সারান দেব না, যাই কই।